তো তার মূলত টার্গেট ছিল যে আমাদের মাননীয় সংসদ সদস্যকে হত্যা করতে চায়। তো সেই প্রেক্ষাপটেই কিন্তু সে একটা নাটক সাজিয়েছিল।
আমি তো একাই ছিলাম, যা এটা সত্যটা যেটা সত্য এটাই, আমি তো আর অন্য কাউকে আন্তাজি দোষারোপ করতে পারি না।
মানে
জিজ্ঞেস করতে চাই যে তো দ্রুত আপনারা মানে কিভাবে ধরলেন, যদি একটু বলতেন যে এটা জানুক সবাই।
করেছিল যে আমাদের মাননীয় সংসদ সদস্য,
এই মুহূর্তে গ্রেপ্তার হলো ব্যারিস্টার সুমন হত্যা ষড়যন্ত্রকারী। এই বিষয়টা নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় ছিল, অবশেষে সে গ্রেপ্তার হলো। দর্শক শ্রোতা, এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ ঘটনা বুঝবেন, ব্যারিস্টার সুমনকে কেন সে হুমকি দিয়েছিল এবং কিভাবে সে ধরা পড়লো। গাইজ, সেই হুমকি দেওয়াটা কিন্তু অনেক ভয়ঙ্কর এবং তার মধ্যে কিন্তু অনেক ঘটনা রয়েছে, সেই ঘটনায় কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার হতে পারবেন। তাই দর্শক, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনারা কিন্তু ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনে যাবেন এবং সেই আসামিকে যে পুলিশ অফিসার ধরেছে সেই পুলিশ অফিসারের সম্পূর্ণ বক্তব্যটা দেখবেন এবং আসামির বক্তব্য দেখবেন, আপনারা কিন্তু স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন। তাই দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে আপনারা কমেন্ট করতে থাকুন আপনার মতামত।
আমি একাই ছিলাম, আমি তো একাই ছিলাম, যা এটা সত্যটা যেটা সত্য এটাই, আমি তো আর অন্য কাউকে আন্তাজি দোষারোপ করতে পারি না।
মানে তুমি কি শুধু টাকার জন্য এই কাজটা করেছো?
যে আমি এই টাকার জন্য এই কাজটা করছি।
বুঝতে পারছেন এবার? তো আপনারা জেনে থাকেন যে বিগত আঠাশ তারিখের দিকে আমাদের যে মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব, ওনাকে একটা মেসেজ দিয়েছিল যে আমাদের ওসি চুনারুঘাটের মাধ্যমে যে, তো আমার আমরা যেটা ইনভেস্টিগেশনে প্রাথমিক ইনভেস্টিগেশনে যেটা পেয়েছি, সে মূলত আসলে গেমলার, অনলাইন গেমলার ছিল এবং গেম খেলে, প্লাস সে হলো বিদেশে টাকা পাঠানো, বিদেশে লোক পাঠানো নামে প্রতারণা করে,
মানুষের নেতা হইছি, সুতরাং আমার মানুষের সুখে দুঃখে থাকা লাগবে। আমি ওসি মহোদয়কে ফোন দিছি, দেয়া বলছি যে এসপি মহোদয়কে ফোন দিয়ে বলছি যে যত তাড়াতাড়ি সম্ভব সে উদ্ঘাটন করা লাগবে। যে আজকে সকাল পাঁচটা চল্লিশ মিনিটে সম্ভবত এই ওসি মহোদয় আমার মেসেজ দিয়ে জানাইছেন যে এই হত্যাকাণ্ড।
টাকা আদায় করে মানুষের কাছ থেকে, লোক পাঠাতে পারে না, এবং সে কিন্তু ব্যক্তিগত জীবনে দুই বিয়ে করেছে। তো তার মূলত টার্গেট ছিল যে একটি সে সবসময় ডার্ক ওয়েবসাইটে গিয়ে একটি লিঙ্ক পায়, সেটা হলো হিটম্যান ওয়েব যে লিঙ্ক, সেই লিঙ্কে সে একটা গল্প দেখে। সেই গল্পতে ছিল যে এক ইন্ডিয়ান এক বড় ব্যবসায়ী ছিল, সেই এক প্রতারক ওই ব্যবসায়ীকে বলেছিল যে আপনার একটি গুরুত্বপূর্ণ তথ্য আছে যে আপনাকে মারার জন্য কিছু লোক রেডি আছে, তো আপনি যদি আমাকে কিছু টাকা পয়সা দেন তাহলে আমি সেই তথ্যগুলো বলে দিব। তো সেই ব্যবসায়ী তাকে সেই প্রেক্ষাপটে মানে কৌতূহলবশত কারা আমাকে হত্যা করতে চায় সেই তথ্য জানার জন্য তাকে কিছু রুপি দেয়।
তো সেই প্রায় দুই তিন লক্ষ রুপি দেয়। দেওয়ার পরে সে তখন সে তো প্রতারক, তখন ওই ব্যক্তি কী করে, সে আবার তার মোবাইল থেকে সে চলে আসে, মানে অফলাইনে চলে আসে এবং তার সব কিছু বন্ধ করে দেয়। তো সেও সেই গল্পের ছলেই মনে করেছিল যে আমিও দেখি কিছু টাকা পয়সা এইভাবে ইনকাম করতে পারি কিনা। তো সে তো দেখে দেখতে পাচ্ছে যে বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্ন সময় তার বিভিন্ন থ্রেটের কথা সে জানতে পেরেছে। সে মনে করতে ছিল যে আমিও হয়তো এরকম একটা কাজ করলে কিছু টাকা পয়সা ইনকাম করতে পারবো। তো সেই প্রেক্ষাপটেই সে বলতে চেয়েছিল যে আমার একটি আমার কাছে একজন একটা ক্লিং স্কোয়াডের নাম আছে যেটা আমাদের মাননীয় সংসদ সদস্যকে হত্যা করতে চায়। তো সেই প্রেক্ষাপটেই কিন্তু সে এই একটা নাটক সাজিয়েছিল এবং সেটা আমাদের কাছে স্বীকারও করেছে। তো সে যেটা চেয়েছিল যে মনে করেছিল যে আমাদের মাননীয় সংসদ সদস্য ওকে বলবে যে ঠিক আছে তুমি আমাকে নামগুলো বলো, আমি তোমাকে কিছু পে করবে। যখন দেখলো যে না, সে তো কোনো টাকা পেই করবে না, বরঞ্চ সে আরও মামলা জিডি টিডি করার জন্য চেষ্টা করতেছে এবং সোশ্যাল মিডিয়াতে চলে আসছে, সে এই ভয়ে সাথে সাথে সে তার মানে মোবাইল যেটা যে সে সবসময় কথা বলতো সেই মোবাইলটা কিন্তু সে ভেঙে ফেলছে এবং সে অন্য একটি মোবাইল নিয়ে সেখানে সে কখনোই বাংলাদেশি সিম ইউজ করতো না, সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলতো, কথাও বলতো না। সে হুট করে কি করতো যে একটু ভয়েস মেসেজ দিয়ে সেই মোবাইলটা এয়ারপ্লেন মুড়ে রেখে দিত। তো তাকে আমরা যখনই আমাদের ওসি মাননীয় সংসদ সদস্যকে তথ্যটি দিয়েছিল, সে কিন্তু সাথে সাথে জিডি করেছিল এবং আমরা সেই জিডির প্রেক্ষাপটেই কিন্তু ওই দিন রাতেই আমরা তার যে ফ্রেন্ড ছিল তাকে অ্যারেস্ট করে ফেলি। তো ভাগ্য কত ভালো দেখেন যে আমরা যাকে অ্যারেস্ট করি সে লোক কিন্তু তার কাছে প্রতারিত হয়েছে। সে তাকে সে তাকে এক লক্ষ আশি হাজার টাকা দিয়েছিল, বাট পরে জানলাম এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়েছে, দুই দুই লক্ষ তিরিশ হাজার এক লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা দিয়েছে। বাট সে যখন তার কাছে টাকাটা নেয় ওই ব্যক্তির কাছ থেকে, তো ওই ব্যক্তি তাকে বিশ্বাস করতে পারতেছিল না। তো বললো আমি আপনাকে কিভাবে টাকা দিব, আপনি যদি না পাঠান বিদেশ। তখন সে বিরক্ত হয়ে তার যে পার্সোনাল পাসপোর্ট, সে পাসপোর্ট দিয়ে বলছে ঠিক আছে আপনি আমার পাসপোর্টটাই রাখেন, কারণ তার টাকার প্রয়োজন ছিল প্রচুর। সে পাসপোর্ট দিয়ে তার কাছে টাকাটা নিয়ে নেয়। তো আমরা তাকে যে যে তার বন্ধু তাকে মূলত ধরি তাকে ধরার জন্যই। তো ভাগ্য বলে আমরা তার কাছে কিন্তু ওই দিনই পাসপোর্টটা পেয়ে যাই এবং পাসপোর্টে যে এনআইডি ছিল আমরা এনআইডি কপি টপি সব নিয়ে আমরা কিন্তু তার বহির্গমন ওই দিনই কিন্তু বন্ধ করে দিই এবং আমরা সমস্ত জায়গায় ল্যান্ড এবং সিপোর্টে আমরা চিঠি দিয়ে দিই। যার প্রেক্ষাপটে পরে আমরা তাকে ধরার জন্য বিভিন্ন জায়গায় অভিযান চালাই। আমরা প্রথমে জানতে পারি সে আমাদের সেই তথ্য প্রযুক্তির মাধ্যমে যে সে চিটাগাংয়ে ছিল, আমরা চিটাগাং টিম পাঠাই। পরে দেখি আবার সে ঢাকায় ঢাকায় টিম পাঠাই। আমরা একসাথে তিনটা টিম পাঠিয়েছিলাম। তো সে এতই চালাক যে সে একবার হোয়াটসঅ্যাপে ভয়েস ভয়েস দেওয়ার পরে আর তাকে খুঁজে পাওয়া যায় না, এক এক সময় তাকে এক এক জায়গায় দেখি। পরে তার মোবাইলে আমরা কিছু বিকাশ করি, বিকাশ করার পরও সে আবার, সে তো অনলাইন গেমলার ছিল, সে গেমলার তার একটা অ্যাকাউন্ট ছিল, সে কী করতো, ওই যে টাকাটা আমরা পাঠাতাম সে ওই অ্যাকাউন্টসে যোগ করে ফেলতো এবং অনলাইনে যে অটোমেটিক্যালি তার কাছ থেকে বিভিন্ন জায়গায় বিকাশের মাধ্যমে তার অ্যাকাউন্টসে টাকাটা আউট হতো। তো তাকে ট্রেসিং করা অনেক টাফ ছিল। তো যা হোক, আমরা আমাদের সিটিটিসির সহায়তা নেই এবং সিটিটিসির সহায়তায় আমরা তাকে সর্বশেষ আমরা সিলেট মেট্রোপলিটন এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তো এই ছিল আমাদের আভিযানিক ফলাফল। আপনারা সবাই আমাদের সাথে ছিলেন, আপনারা আপডেট নিয়েছেন এবং আমার কাছ থেকে এই ঘটনার পরে অনেকে এসেছেন যে কোনো কিছু আছে কিনা। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমরা অনেকটা সাফল্যের কাছাকাছি চলে এসেছি এবং আপনারা অচিরে একটা ভালো সংবাদ পাবেন এবং আমার বিশ্বাস যে আপনারা আমার সেই কথাটা বাস্তবায়িত হয়েছে এবং পেয়েছেন। তো সিলেট মেট্রোপলিটন এলাকা থেকে মেট্রোপলিটন এলাকা থেকে গত গতকাল গ্রেফতার করা হয়েছে।
হোটেল থেকে, হোটেল।
সময়টা রাতে, জি, বিকালের দিকে আর কি, দুইটা আড়াইটার দিকে।
বিকাল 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 দুইটা আড়াইটার দিকে, আড়াইটা দুইটা তেতাল্লিশ।
হ্যাঁ, তাকে একটা হোটেল থেকে ধরা হয়েছে আর কি। সে তার গ্রামের বাড়ি হলো কুলাউড়াতে,
মৌলভীবাজার কুলাউড়া, মৌলভীবাজার।
মৌলভীবাজার, মৌলভীবাজার কুলাউড়াতে বাড়ি আর কি। আমরা আপনাকে প্রেস রিলিজ দিয়ে দিব, তার সমস্ত ডিটেলস এখানে আছে।
হ্যাঁ, মামলা আছে।
হ্যাঁ, ইয়াস, আরেকটি জিনিস আপনাদেরকে বলি, তার বিরুদ্ধে দুই হাজার তেরো সালে রাজনগরে একটি দুই হাজার তেইশ সালে একটি মামলা হয়েছে এবং সে ওই মামলা অ্যারেস্ট হয়েছিল, সেটাও প্রতারণার মামলা। এবং আরেকটি মামলা এই নবীগঞ্জে হয়েছে, তার বিরুদ্ধে দুইটি মামলা আছে, দুইটি প্রতারণার মামলা। অর্থাৎ সে কিন্তু প্রতারণা করেই তার জীবন চালিত করে। এবং আরেকটি জিনিস হলো, সে ওমানে গিয়েছিল, বিদেশ গিয়েছিল, বিদেশ থেকে এসে বিভিন্ন জনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে বিদেশ পাঠাবে বলে সে যখন আরেকটা প্রতারকের কাছে পড়েছিল, তার কাছে সেই প্রতারক আবার কিছু টাকা পয়সা নিয়ে চলে গিয়েছিল, যার প্রেক্ষাপটে সে একসময় ইন্ডিয়াতেও পালিয়ে গিয়েছিল। ইন্ডিয়াতে সে